নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। যারা উত্তরবঙ্গে দেখাতে চাইছেন তারা কিন্তু শীঘ্রই যোগাযোগ করে নিন। নভেম্বর মাসে আমায় উত্তরবঙ্গে আপনারা পাবেন। কবে কখন কোথায় পাবেন ফোনে জেনে নিন। অক্টোবর মাস 12টা রাশির মধ্যে একটা রাশির কিন্তু ভাগ্য দারুণভাবে চমকাতে শুরু করবে এবং সেটা 100% করবে তখনই যখন তার কর্ম, ভাগ্য, গ্রহ, নক্ষত্র, প্রারব্ধ কর্ম, দশা, অন্তর্দশা সব কিছু তার একসঙ্গে থাকবে, ভালো থাকবে, ফেভারেবল থাকবে। কিন্তু কি কিছুই কি পাবেন না? নিশ্চয়ই কিছু পাবেন, না হলে কেন এই ভিডিও আপনারা দেখবেন? সেই লাকি রাশি হচ্ছে কুম্ভ রাশি। যারা কুম্ভ রাশি তারা কিন্তু এই অক্টোবর মাসে কিছু না কিছু অ্যাচিভ করবেনই। Like share subscribe.